কিশোরগঞ্জ সদর উপজেলার একটি সৌন্দর্যময় স্থানে আমরা অবস্থান করছি। সেটি হচ্ছে কিশোরগঞ্জ সদরের ঐতিহ্যবাহী মডেল মসজিদ। তো মডেল মসজিদটির পাশেই সদর উপজেলার যে ঐতিহ্যবাহী স্থান, সেই স্থানে আমরা ঘুরে ঘুরে আমরা দেখব যে বাহারি ধরনের গাছ লাগানো আছে, চমৎকার গাছপালা। আগে অবশ্য এরকম সৌন্দর্য ছিল না, এখানে সৌন্দর্য বর্জন বর্ধন করা হয়েছে গাছের, বিভিন্ন ধরনের সারি সারি গাছ, ফুল, এগুলি এখানে চমৎকারভাবে সাজানো আছে। এই দূর থেকে দেখা যাচ্ছে কিশোরগঞ্জ সদর উপজেলার ঐতিহ্যবাহী মডেল মসজিদ এবং উপজেলা পরিষদের যে উপজেলা নির্বাহী অফিসারের যে কার্যালয় রয়েছে বা উপজেলা চেয়ারম্যান যে এখানে থাকে, কিশোরগঞ্জ সদর অফিস করেন, এই সেই স্থাপনা বা এই বিল্ডিং। আমরা আজকে মূলত সদর উপজেলার যে সৌন্দর্য, বৃক্ষ, ফুল, ফল, এই সৌন্দর্য এখানে রয়েছে, সেই বিষয়গুলির জন্যই এই আজকের এই ভিডিও। পাশাপাশি রাস্তার ওই পাশে অনেক সৌন্দর্য রয়েছে, কারণ ওইখানে একটি পার্কের মতো রয়েছে, সেটা হচ্ছে উল্লাস ডিসি পার্ক। আপনারা দেখছেন যে এখানে কিশোরগঞ্জ সদর ব্যবস্থাপনা জেলা প্রশাসন, উল্লাস ডিসি পার্ক। আর এই দিকে সারি সারি আমি আবার সদর উপজেলা চলে এসেছি, উপজেলার অফিসারের কার্যালয়ের পাশটায়। এখানে সারি সারি বৃক্ষ রয়েছে। সত্যি বলতে চমৎকার এরিয়া থাকলে যেটা হয়, চমৎকার এরিয়াতে চমৎকারভাবে এখানে সুন্দর করে লাগানো রয়েছে। এই সেই সদর উপজেলা মডেল মসজিদ। সদর উপজেলার মডেল মসজিদ থেকে পাশেই চমৎকার চমৎকার সব বাহারি বৃক্ষ রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে ফুলের বৃক্ষ, ফুল গাছ, এখানে ফুল গাছ রয়েছে, চমৎকার সব ফুল গাছ। যে ফুলগুলি সত্যিকার অর্থেই আমরা আর একটু বড় হলে বা গাছে যখন ফুল আসবে তখন আমরা দেখতে পারবো যে এই সৌন্দর্য। পাশাপাশি দূর থেকে এই মডেল মসজিদটি দেখা যাচ্ছে। এটি কিশোরগঞ্জ সদর উপজেলার মডেল মসজিদ। আপনারা দেখছেন, আপনারা দেখছেন এখানে। আর একটু সামনের দিকে যাই, এখানে এই কাজের উদ্বোধন করাকালীন সময় শুভ উদ্বোধন করেছিলেন একজন চেয়ারম্যান সাহেব। যাই হোক, এখানে আপনারা দেখছেন যে কত সৌন্দর্য, ফুলের ফুলের যে সৌন্দর্য, ফুল গাছ লাগানো হয়েছে। এখানটাতে ফুল ফোটার কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আকর্ষণীয় এবং মনোরম একটি স্থান। এখানটা আসলেই সুন্দর। ওই মডেল মসজিদের পাশের অংশ, মডেল মসজিদের পাশের অংশ। আর এই দিকটায় দেখা যাচ্ছে যে ফুল। আর এখানে একটি বিল্ডিং রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখছি যে ফুলের সারি সারি ফুল দিয়ে সাজানো রয়েছে এই পাশটা। পাশাপাশি এখানে একটি ঝর্ণার মতো রয়েছে, ঝর্ণার মতো রয়েছে। আমরা দেখছি যে সামনে যাচ্ছি, এখানে যদিও পানির প্রবাহ বা ফ্লোটা এখন এখানে নেই, এখানে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই মডেল মসজিদের পাশের অংশটা এটা আমরা দেখতে পাচ্ছি, এই যে সৌন্দর্য। এখানটায় পানি নেই অবশ্য। যাই হোক, এই জিনিসটি তখনকার আমলের এলজিডি মন্ত্রী দুই হাজার তেইশ সালে এটি উদ্বোধন করেন ল্যাবরেটরি। সবচেয়ে সুন্দর বিষয়টি হচ্ছে এখানটাতে পাখি পাখি রয়েছে, দুটি পাখি এখানে সুন্দর করে বসে আছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি। এখানটায় এই যে এলাকাটি চমৎকার করে সাজানো হয়েছে, কিশোরগঞ্জ সদর উপজেলার যে মডেল মসজিদ আপনারা দেখছেন, এখানটাতে কিছু হরিণ রয়েছে, হরিণ রয়েছে দেখা যাচ্ছে। যাই হোক, এই সেই সদর উপজেলা পরিষদ, আর এই সেই এই সেই মডেল মসজিদ। আমরা মডেল মসজিদটি সামনে থেকে দেখব। কিশোরগঞ্জ সদর উপজেলার চমৎকার এটি মডেল মসজিদ। মানুষজন এখানে আসে, জুম্মার নামাজ পড়ার জন্য আসে দূর দূরান্ত থেকে। পাশাপাশি এখানে প্রতি ওয়াক্তেই নামাজ আদায় হয়। তো আমি আছি আপনাদের সাথে। এই মডেল মসজিদ, মডেল মসজিদের এক সাইডের অংশ আমরা দেখছি, আর পাশেই সাজানো রয়েছে, লাগানো আছে সারি সারি ফুলের গাছ। আজকে মূলত ফুলের সৌন্দর্যের জন্য এইখানে এই ভিডিওটি ধারণ করা। এই যে ফুলের যে সৌন্দর্য রয়েছে আপনারা জানেন, এই যে এখানটাতে একটি হরিণ দেওয়া রয়েছে, চমৎকার এই হরিণ। এই হরিণটি এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আর এই সাইডে কিছু হরিণ বসে আছে। হরিণের কিছু সৌন্দর্য দাঁড়িয়ে আছে, এইভাবে চিত্রকর্মটি করা হয়েছে। সে যাই হোক, আমরা এখন মডেল মসজিদের পাশে চলে যাব। এখানটাতে সারি সারি গাছ লাগানো রয়েছে, ফুলের গাছ। ফুলের যে সৌন্দর্য এটি আমরা দেখছি। আর একটি জিনিস না বললেই নয়, কিশোরগঞ্জের জেলা সদরের এই জায়গাটি আসলে ফুলের গাছের দ্বারা আবৃত করা হয়েছে। কিশোরগঞ্জ মডেল মসজিদটি আসলে সদরের বাসীর জন্য একটি সৌন্দর্য। এখানে দেখা যাচ্ছে যে একটি মডেল মসজিদ, এই সেই মডেল মসজিদ। পাশাপাশি রাস্তা অনেক সুন্দর করে দেওয়া আছে, বড়সড় রাস্তা।
এই সেই চমৎকার মনোমুগ্ধকর মডেল মসজিদ। এটি প্রায় দুই বছর আগেই ওপেন করা হয়েছিল। এখানটিতে সুন্দর লাইট দেওয়া আছে। আপনারা দেখছেন যে কিশোরগঞ্জ জেলা সদরের উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র সদর কিশোরগঞ্জ এখানটা রয়েছে। আসলে একটু রং করা হলে আরো সৌন্দর্য বাড়বে। দুই বছর যাবৎ রং করা হয়নি। এটির যে সৌন্দর্য দূর থেকে চমৎকার সৌন্দর্য। আর পাশেই রয়েছে উল্লাস ডিসি পার্ক, আমরা ওইটাও দূর থেকে দেখবো। এখানে গাছপালা লাগানো হয়েছে। এই মডেল মসজিদের যে সৌন্দর্য আপনারা দেখছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাহারি রঙের মসজিদের যে সীমানা বা আঙিনা, এখানে বাহারি রঙের বাহারি রঙের ফুলের বৃক্ষ লাগানো আছে। এখানটাতে পাতাবাহার জাতীয় গাছ রয়েছে। এদিক দিয়েও যাওয়া যায়, মসজিদের এদিক দিয়েও একটি গেট রয়েছে, এই গেট দিয়েও ঢোকা যায়। এদিক দিয়ে গেট, দুই দিক দিয়ে গেট রয়েছে। যাই হোক, এই যে গেট, এই সেই গেট, মসজিদের গেট। সুন্দর একটি মসজিদ। ওই দিক দিয়ে আরেকটি গেট রয়েছে। যাই হোক, এইখানটাতে মানে মেইন রোড ঘেঁষেই দুটি গেট রয়েছে। এইখানটাতে যে সৌন্দর্য দেখা যাচ্ছে, আসলে সত্যি বলতে কি, প্রকৃতি আমাকে টানে। আমি বেশ কিছুদিন আপনাদেরকে সৌদি আরব সহ বিভিন্ন জায়গার ভিডিওগুলি আমি দেখানোর চেষ্টা করেছি। এখানটায় সুন্দর সুন্দর বাহারি গাছ, বাহারি গাছ লাগানো আছে। অসাধারণ সেই গাছগুলি আমরা দেখতে পাচ্ছি। এই যে মডেল মসজিদ, এই মডেল মসজিদের সৌন্দর্য, এই বৃক্ষগুলি, বিশেষত ফুলের গাছগুলি, বাহারি পাতা, বাহারি গাছ, বিভিন্ন ধরনের ফুল, ফুল ফলের গাছ, এখানে আম গাছও লাগানো হয়েছে। হ্যাঁ, এখানে আম গাছও লাগানো আছে। এই জিনিসগুলি সত্যিকার অর্থেই সৌন্দর্য বৃদ্ধি করছে এই এলাকাটির কেই।
গড়ে তুলেছে একটি চমৎকার আবহাওয়া এই এলাকাটির। এখানটাতে আরেকটি জিনিস বলে রাখা ভালো, এখনো সকাল বাংলাদেশ সময় সকাল এগারোটা বাজেনি, তারপরও এখানে ব্যবসা গরম সৃষ্টি হয়েছে, গরমে অতিষ্ঠ, যদিও বর্ষাকাল। আর আমরা মডেল মসজিদ থেকে আস্তে আস্তে সামনের যে রাস্তা রয়েছে সেই রাস্তার দিকে যাব, রাস্তার দিকে যাব। আর এখানে এখানটাতে দেওয়া আছে উপজেলা পরিষদের সম্প্রসারিত প্রশাসনিক ভবন। যাই হোক, উপজেলা পরিষদের সম্প্রসারিত প্রশাসনিক ভবন। আর এখানটাতে এখানটাতে সুন্দর, আমরা একটু আগে এখানটাতে এসেছিলাম, আমরা দেখেছি। আর আরেকটা জিনিস দেখাই, এখানে যে D C park, Ullash D C park, Ullash D C park করা হয়েছে। দূর থেকে একদম গেট থেকে আমরা মডেল মসজিদের সৌন্দর্য দেখতে পাচ্ছি।
না আরে দেখছি না আমি, দেখছি না যে উঠছি আইছি এখন।
যাই হোক, মডেল মসজিদের পাশে আমরা চলে এসেছি। এখন আমরা উল্লাস যে ডিসি পার্কটি আছে এটিও আমরা একটু দেখব। উল্লাস যে ডিসি পার্ক আছে সেটিও আমরা দেখার চেষ্টা করব আসলে এখানে কি করা হয়েছে। এখানে একটি ট্রেন, ট্রেনের ব্যবস্থা করা হয়েছে, ট্রেনের মতো, হয়তোবা ট্রেনটি এখনো হয়নি, এই ডিসি পার্কটিতে এখনো ট্রেন হয়নি। পাশাপাশি এই যে ট্রেনের যে চলাচলের যে ছোট ট্রেন এঁকে বেঁকে চলবে এরকম একটি ব্যবস্থা রয়েছে এখানটায়, আমরা দেখতে পাচ্ছি মডেল মসজিদটির পাশে। আর বাচ্চাদের দোলনা রয়েছে, এখানে দুটি জিরাফের মতো দেওয়া আছে, জিরাফের মতো দেওয়া আছে। আর আরেকটি জিনিস আমরা দেখি যে এখানটাতে কে উদ্বোধন করেছিলেন, এখানটাতে বর্তমান ডিসি, হ্যাঁ, ফৌজিয়া খান, কিশোরগঞ্জের যে ডিসি ফৌজিয়া খান, উনি এই জায়গাটি ডিসি পার্ক হিসেবে উদ্বোধন করেছিলেন।
যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।